নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
মুর্শিদাবাদের দাঙ্গায় ঘর বাড়ি দোকান সহ বিপুল ক্ষতির সার্ভে করেছে সরকার। তবে কবে ক্ষতিপূরণ দেওয়া হবে তা অনিশ্চিত। বাড়িও কবে পাবেন গৃহহীনরা তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। এই অবস্থায় দাঙ্গায় ক্ষতিগ্রস্ত হিন্দুদের পুনর্বাসনের জন্য আজ হাজরা মোড়ে সুকান্ত মজুমদার সহ দলের নেতারা পথ চলতি মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ শুরু করেন। বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাহায্য দিতে এগিয়ে আসেন, কিন্তু পুলিশ কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার সহ বিজেপি রাজ্য নেতৃত্বের অনেককেই গ্রেফতার করে প্রিজন ভ্যানে তোলে।
এখানে এখন কি করতে চাইছি, কিভাবে?
সেটাই করতে চাইছি। আমাদের বাক্স নিয়ে দোকান দোকানে যাবো,
না, সেটা আমরা অ্যালাউ করতে পারছি না, যেহেতু আপনার আগে থাকতে আমাদের কোনো ইন্টিমেশন দেননি।
লোকের কাছ থেকে সাহায্য নেয়।
সরি, এটা আমরা অ্যালাউ করতে পারছি না, এটা আমরা অ্যালাউ করতে পারছি না, না, এটা আমরা অ্যালাউ করতে পারছি না।
না না না, লোকের কাছে সাহায্য চাওয়ার জন্য ইন্টিমেশন দরকার। কোন কিভাবে? না না, লোকের কাছে সাহায্য
এটা যেহেতু ঘোষিত প্রোগ্রাম নয়, আমরা অ্যালাউ করতে পারছি না। তা সত্ত্বেও কথাটা শুনুন, তা সত্ত্বেও না, তা সত্ত্বেও এটা রাজনৈতিকই প্রোগ্রাম।
এটা কি ধরনের প্রোগ্রাম? না না, এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম না তো। আচ্ছা, এটা কি কোনো মিছিল হচ্ছে, কোনো আইন অমান্য হচ্ছে?
তা সত্ত্বেও যদি আপনারা করেন তাহলে আমাদের বাধ্য হয়ে এটাকে আনলফুল অ্যাসেম্বলি ডিক্লেয়ার করতে হবে এবং তার জন্য যে আইনত আমাদের আনলফুল অ্যাসেম্বলির যে অ্যাক্ট আছে সেই অনুযায়ী বলছি।
হ্যাঁ, কোন অ্যাক্টে করবেন আইন? না না, কেন কিভাবে বল করছেন আপনি?
কিভাবে বলবো আমি আপনাকে পরে উত্তর দেবো। এখানে রাস্তায় বলছে তো আইন কথা বলা সম্ভব না, নিশ্চয়ই বলবো আপনাদের।
না না, এটা কি ধরনের কথা? আমি লোকের দোকানে যাব সাহায্য চাইতে, সেটা আপনি করতে, আমরা তো রাস্তা ব্লক করছি না তো।
না, সেটা সম্ভব নয়, সেটা সম্ভব নয়। আপনি যদি এ নিয়ে তর্ক করতে চান, আমার এত সময় নষ্ট করার মতো সময় নেই। পাবলিকের রাস্তা আটকে রেখে, সরি,
আপনারা পাবলিককে সুরক্ষা দিতে পারছেন না, সময় নেই মানে
আমরা পারছি না। আপনারা যদি জেদ করেন আমরা আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হব।
what is this? এটা এটা এটা
চলো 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 চলো।
হিন্দুদের জন্য পুলিশ সেইটা পর্যন্ত
দালাল পুলিশ, দালাল পুলিশ দূর, দাদা এদিকে চলে আসুন। পুলিশ দূর হটো, দালাল পুলিশ দূর, মমতা পুলিশ হায় হায়,
পুলিশ হায় হায়।
কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, জিহাদিদের হাতে হিন্দুদের সম্পত্তি নষ্ট হয়েছে, অনেকে সর্বস্ব হারিয়েছেন, তাদের জন্য অর্থ সংগ্রহ কি অপরাধ? এ কোন রাজ্যে বাস করছি আমরা, প্রশ্ন তোলেন তিনি।
সামান্য কিছু সাহায্যের জন্য মানুষের কাছে হাত পাততে ভিক্ষা করতে। কলকাতা পুলিশের বক্তব্য হচ্ছে ভিক্ষা করার জন্য নাকি পশ্চিমবঙ্গে পারমিশন নিতে হবে। পশ্চিমবঙ্গ তো ভিখারিতে এক নাম্বার গোটা দেশের মধ্যে।
ভিক্ষা করার জন্য তারা কার কাছে পারমিশন নেয়? আর মুর্শিদাবাদে যারা দাঙ্গা করেছিল তারা কার কাছে পারমিশন নিয়েছিল? এই ভিক্ষার পাত্র নিয়ে যাওয়াটা কি অপরাধ? ভিক্ষা চাওয়াটা, মুর্শিদাবাদের যারা ঘর ছাড়া তাদের জন্য আমরা ভিক্ষা চেয়ে চাইছিলাম, সেখানে কি অপরাধ কাজ করেছি আমরা? আজকে যেভাবে পুলিশ আমাদেরকে তুলে নিয়ে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আর মমতা বন্দ্যোপাধ্যায় তো নেই বাড়িতে, তিনি তো মেদিনীপুরে আছে, তারপরেও যেভাবে তার সিকিউরিটির নাম করে হাজার হাজার পুলিশ। আর সেদিন মুর্শিদাবাদে যেদিন হিন্দুদের বাড়িতে হামলা হলো, ক হাজার পুলিশ ছিল? সেদিন পুলিশ কি করছিল? বোরখা পরে বসেছিল না চুড়ি পরে বসেছিল না টেবিলের তলায় লুকিয়েছিল? আজকে পশ্চিমবঙ্গে ভিক্ষা করাটাও যদি অপরাধ হয়, পশ্চিমবঙ্গে তো ভারতবর্ষের সব থেকে বেশি ভিখারি, তারা প্রতিদিন তাহলে প্রতিদিন অপরাধ করছে।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।